আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনা, তো সেই যমুনাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন, এখন তিনি একেবারে পরিপূর্ণ বিএনপির চেয়ারম্যান, ইলেক্টেড চেয়ারম্যান, প্রধান ব্যক্তি, সভাপতি জনাব তারেক রহমান, তিনি নিমন্ত্রিত হয়েছেন। এবং এটা যেন তেন নিমন্ত্রণ নয়, বলা হয়ে থাকে যে এটি চা চক্র, কিন্তু মনে হচ্ছে চা চক্র না, এখানে পোলাও কুরমা শাহী খাবার দাবার অনিবার্য ছিল। এর কারণ হলো বৈঠকে প্রায় 2 ঘন্টা দুজন শীর্ষ নেতৃত্ব, সরকারের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারা বৈঠক করেছেন, সময় কাটিয়েছেন 2 ঘন্টারও অধিক সময়। তো এই বৈঠকে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আমরা দেখলাম যে এটা ছিল একান্তই ঘরোয়া এবং পারিবারিক বৈঠক। পত্রপত্রিকা যে ছবিগুলো এসছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে তার একমাত্র কন্যা, তাকে আমরা দেখতে পেয়েছি এবং কন্যা ছিলেন শাড়ি পরিহিত আবহমান বাংলার রূপে সজ্জিত। ইন জেনারেল যখন ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অফিসিয়াল বৈঠক করেন, সেখানে তার যে সেক্রেটারি যিনি রয়েছেন দীর্ঘদিন ধরে, লামিয়া মোর্শেদ, তো লামিয়া মোর্শেদের উপস্থিতি একেবারে অনিবার্য। এবং এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা দীর্ঘদিন ধরে চিনেন, গ্রামীণ সেন্টারকে চিনেন, তারা সবাই জানেন যে উনি দেশে, দেশের বাইরে যেখানে যান না কেন লামিয়া মোর্শেদের উপস্থিতি তার জন্য অনিবার্য। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যাদের ব্যক্তিগত যোগাযোগ রয়েছে, তো সেই যোগাযোগটির 99% যোগাযোগ লামিয়া মোর্শেদের মাধ্যমে হয়ে থাকে। অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কিছু ক্ষেত্রে সরাসরি নিজেও কথা বলেন, বা তার যে একান্ত ব্যক্তিগত যে মোবাইল নম্বরটি রয়েছে সেটা খুব সীমিত সংখ্যক লোক তারা জানে, তাদের সঙ্গে উনি কথা বলেন। কিন্তু এর বাইরে 99.99% আলাপ আলোচনা, মানে যেদিন থেকে গ্রামীণ সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে এবং লামিয়া মোর্শেদ তার সঙ্গে যেদিন থেকে আছেন সেই দিন থেকে তার উপস্থিতি একেবারে অনিবার্য। এবং এই সরকার ক্ষমতা আসার পর লামিয়া মোর্শেদকে তিনি রাষ্ট্রীয় প্রোটোকলে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ, সিনিয়র সচিব, এই পদটি দিয়েছেন। এরপরে আসলে তাকে মন্ত্রী বানাতে হতো, তো সেই পদ নিয়ে তিনি সেখানে ছিলেন এবং এই বৈঠকে লামিয়া মোর্শেদকে আমরা দেখিনি। It means Tarique Rahman সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে বৈঠক, এটা এতটা ঘরোয়া ছিল, সেই ঘরোয়াতে তার কন্যা ছাড়া অন্য কাউকে এখানে আমন্ত্রণ জানানো হয়নি। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেব নিজে তার স্ত্রী এবং তার কন্যাকে নিয়ে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। আমরা ইতিপূর্বে যেখানে দেখেছি যে তারেক রহমান সাহেবের যে স্ত্রী জুবাইদা রহমান, ডাক্তার জুবাইদা রহমান, তিনি সাধারণত এই ধরনের কোনো অনুষ্ঠানে কখনো যান না। আর তার কন্যা ব্যারিস্টার জায়মা, তিনিও এইবারই বাংলাদেশে আসার পর তার উপস্থিতি, সরব উপস্থিতি বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে। স্পষ্টতই এখানে একটা ফ্যামিলি ডাইনেস্টির যে গন্ধ, এটি পাওয়া যাচ্ছে। তারেক রহমান সাহেব চাচ্ছেন যে তিনি, তার স্ত্রী এবং তার কন্যা যুগপৎভাবে জাতীয়তাবাদী রাজনীতির প্রতিভূরূপে সকলের কাছে প্রতিষ্ঠিত হন এবং যে কোনো বিরূপ পরিস্থিতিতে তিনি অথবা তার স্ত্রী অথবা তার কন্যা যেন দলের হাল ধরতে পারে এককভাবে, সম্মিলিতভাবে কিংবা প্রয়োজনে পৃথক পৃথক জায়গা থেকে। এইভাবে তিনি এইবার বাংলাদেশে আসার পর থেকে তার পরিবারকে তিনি গড়ে তোলার চেষ্টা করছেন। তিনি যখন লন্ডনে ছিলেন এবং বাংলাদেশে আসাটা তার কাছে যখন নিরাপদ মনে হচ্ছিল না, ঠিক সেই সময়টাতে তার স্ত্রী পরপর দুইবার এসেছেন। তো এমনি তিনি মৃদুভাষী, পলিটিক্স বা অন্য যে বিষয়গুলো রয়েছে সেই ব্যাপারে অতটা তার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না। কিন্তু এই অল্প সময়ের মধ্যে যেটা দেখা গেল যে তিনি সম্মুখ সারিতে না থেকেও প্রেরণাদাত্রী রূপে পেছন থেকে ইন্সপায়ার্ড করার ক্ষেত্রে হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন জিয়া পরিবারে। এই গেল একটা। আর অন্যদিকে তার মেয়েটি, যেটা মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার একটা প্রতিভূ, তার সঙ্গে আধুনিকতা, শিক্ষা দীক্ষা এবং তার পিতার যে সাহস শক্তি, এই জিনিসগুলো জায়মা রহমান রিপ্রেজেন্ট করছেন। তো এই যে আলোচনাটা, সেই আলোচনাতে দুটো পরিবারের সঙ্গে যে সম্মিলন হলো, এটার বডি ল্যাঙ্গুয়েজ কি, এটার উদ্দেশ্য কি? এখানে আমরা যদি প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আলোচনা করি, তাহলে দেখব যে তার কন্যা, একমাত্র কন্যা, তার সকল সহায় সম্পত্তির উত্তরাধিকারী। তার আরেকটি কন্যা আছে মনিকা ইউনূস, সেটা আমেরিকাতে, কিন্তু উনি বাংলাদেশে আসেন না। আর এখন যে ছোট কন্যা আছেন যিনি, তো তার স্ত্রী জীবিত, কিন্তু স্ত্রী খুবই অসুস্থ, তো এই কন্যাই তার ভবিষ্যৎ। তো কাজেই আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন বা রাজনৈতিক শক্তি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা বন্ধু বলে বিবেচিত হবে, তাদের মধ্যে অবশ্যই এখন তারেক রহমান সাহেব তার কাছে বটবৃক্ষ। কাজেই তারেক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিবার, মানে তার কন্যার একটা সম্পর্ক পারিবারিক পর্যায়ে তৈরি হোক, ওইরকম একটা পরিবেশ আমরা তারা যে ফটো সেশন করেছে সেখানে দেখেছি। আর সেই বৈঠকে কি আলোচনা হতে পারে, সঙ্গত কারণে এটি নিয়ে নানা ধরনের বক্তব্য এটি সামনে চলে এসছে। কেউ বলার চেষ্টা করছেন যে নির্বাচন হওয়া মানেই তো তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী, তো প্রধানমন্ত্রী হলে আমাদের দেশের যে নিয়ম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হবে, তাহলে তার প্রাপ্তিটা কি, তার সেফ এক্সিট কি? তিনি তো আসলে সেফ এক্সিট নিতে চাচ্ছেন না। তার পক্ষে বাংলাদেশ ছেড়ে মইনুদ্দিন সাহেব বা ফখরুদ্দিন সাহেবের মতো চলে যাওয়া সম্ভব নয়। যদি তার চলে যাওয়ার কোনো স্কোপ থাকতো, তাহলে তিনি শেখ হাসিনার জমানাতে চলে যেতেন। তো তিনি যেতে চাচ্ছেন না এই কারণে যে তার ব্যবসা বাণিজ্য যা কিছু রয়েছে সব বাংলাদেশ কেন্দ্রিক, এগুলো এক। এই পুঁজি প্রত্যাহার করা সম্ভব নয়। আর এখানে তার যে প্রকল্পগুলো সবগুলো স্বর্ণের ডিম পাড়া হাঁস, সেটা গ্রামীণ ফোন বলেন, গ্রামীণ ট্রাস্ট বলেন, আর এই সময়টাতে গত কয়েক মাসে তিনি যা কিছু অর্জন করেছেন প্রায় সবগুলোই স্বর্ণর ডিম পাড়া হাঁস। ফলে এগুলো তিনি হত্যা করবেন না, তিনি বাংলাদেশেই থাকবেন, মরে গেলেও থাকবেন। কিন্তু এগুলো নিয়ে যেন তিনি বা তার সন্তান পুনরায় কোনো বিপদে না পড়েন, এজন্য তারেক রহমান সাহেবের সঙ্গে তার একটা সমঝোতা জরুরি ছিল। সেটি কি সেখানে আলোচনা হয়েছে? এটি নিয়ে আমরা কথা বলতে পারি। এগুলো এক। দুই নম্বরে যেটা হলো যে তারেক রহমান সাহেবকে এই মুহূর্তে ইলেকশনের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে অভিষিক্ত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে চেষ্টা করছেন, যে ওয়াকওভার দিচ্ছেন, সেক্ষেত্রে আরো বহু মানুষের সঙ্গে তার শত্রুতা শুরু হয়ে যাবে। তিনি গত 17 মাসে যাদেরকে পেট্রন করেছেন অথবা তাকে যারা পেট্রন করেছে, সেটা এনসিপি বলেন, জামায়াত ইসলামী বলেন, অন্য ইসলামিক দলগুলো বলেন, সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করেছেন অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে সহযোগিতা করেছেন। এই বন্ধন ছিল এমন একটা জায়গাতে সবাই স্বপ্ন দেখত যে doctor Mohammad Yunus, Kings Party, Islamic দলগুলো এর বাইরে রাজনীতি যাবে না, এর বাইরে ক্ষমতা যাবে না। কিন্তু সার্বিক পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে এখন গাছে ডালে লতায় পাতায় পাহাড়ে পর্বতে আকাশে বাতাসে শুধু তারেক তারেক তারেক, জাইমা জাইমা জাইমা, জুবাইদা জুবাইদা জুবাইদা, বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ধানের শীষ, এই জিকিরগুলো, এই ফিকিরগুলো, মানে এইরকম একটা ভাইব তুলেছে। সেই ভাইবের সঙ্গে শাপলাকলি, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, তাসনিম জারা, এরপরে doctor Mohammad Yunus, Kings Party, Islamic দল, জামায়াত ইসলামী, চরমোনাই, খিলাফত, শরিয়া আইন, তারপর আরও যে সকল বিষয়গুলো নিয়ে মানুষ একটা ভাইব তৈরি করার চেষ্টা করতে, এগুলো সবগুলো মাটি চাপা পড়ে গেছে। তো সেই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো তার অস্তিত্ব বজায় রাখার জন্য বিএনপির উপর নির্ভর করতে হবে। আর ওই যে যাদের সঙ্গে গত 17 মাসে তার একটা দহরম মহরম সম্পর্ক ছিল, আর তারেক রহমান সাহেবের সাথে এই সম্পর্কের কারণে তারা তো বেঁকে বসবে, তারা রাগ হয়ে যাবে, তাদের মধ্যে ঈর্ষা হবে, এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছলে বলে কৌশলে কথায় বার্তায় আচার আচরণে একেবারে বেইজ্জতি করার জন্য যা যা করার দরকার সবকিছু করবে। এমনকি যদি প্রয়োজন মনে করে তারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করবে। এটি হলো রাজনীতির নর্মাল ম্যাথমেটিক্স। তো সেই জায়গাতে তারেক রহমান সাহেবের জন্য, অর্থাৎ যে তারেক রহমান সাহেবের জন্য তিনি এত কিছু করবেন, সেই তারেক রহমান সাহেব তাকে কি দেবেন? এখন এই মুহূর্তে তো জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত তার হাতে যে ক্ষমতা আছে, তিনি তারেক রহমান সাহেবকে যেটা দিচ্ছেন সেটা ইন অ্যাডভান্স। তো ইন অ্যাডভান্সের প্রেক্ষিতে ইন ফিউচার, ভবিষ্যতে জনাব তারেক রহমান সাহেব তাকে কি দিবেন, এই কথাগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা হওয়া উচিত। ইতিপূর্বে লন্ডনে তাদের বৈঠক ছিল, হয়তো সার্বিক প্রেক্ষাপট পরিস্থিতি তখন এমন ছিল না এখন যেটা বর্তমানে চলছে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভবিষ্যতের রাষ্ট্রপতি অথবা অন্য যে কোনো একটা জায়গাতে তাকে রাখা যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে বা হবে বলে লোকজন কথাবার্তা বলছে। আবার অনেকে বলছে যে আপনারা একেবারে একটা ফাজিল প্রকৃতির মানুষ, হঠাৎ করে তারেক রহমান সাহেব তার মাকে হারিয়েছেন, তিনি দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে এসেছেন, তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটা সৌজন্য সাক্ষাৎ হতেই পারে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আহ্বান জানাতে পারেন সহানুভূতি জানানোর জন্য। বহু মানুষ তারেক রহমান সাহেবের কাছে যাচ্ছেন, এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যেতেন তো আপনার তো তখন হই হই রই রই করতেন যেটা কি হলো, একেবারে ওনার দরবারে গিয়ে হাজির হলেন, ওনার কি মান সম্মান নাই, কাজে তিনি তার বাসায় দাওয়াত দিয়েছেন, এটা সচরাচর। তারেক রহমান সাহেব এখানে আসতেই পারেন। আবার অন্যদিকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বলা হচ্ছে যে কেন এগুলো নিয়ে আপনারা আলোচনা করছেন, একজন ভদ্রলোক মানুষ, ডক্টরেট, নোবেল লরিয়েট, দেশের প্রধান উপদেষ্টা, আমি বাংলাদেশে এসেছি, আসার পর থেকে আমার নিরাপত্তা, আমাকে স্থান দেওয়া, আমাকে ট্রাভেল পাস দেওয়া, এরপর আমার মায়ের জানাজাতে তিনি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করেছেন এবং সার্বিক অবস্থায় তিনি তার যে রাষ্ট্রীয় ক্ষমতাকে জনাব তারেক রহমান সাহেব এবং তার পরিবারের জন্য রীতিমতো অবহেলিত করে দিয়েছেন। So it's a duty to say him thanks, তাকে ধন্যবাদ জানানো তো আমার দায়িত্ব এবং কর্তব্য, এবং সেই কাজের জন্য তিনি গিয়েছেন, what ever maybe. আমি নেতিবাচক ইতিবাচক সবগুলো বললাম। এখন এই বৈঠক নিয়ে আপনারা কোনটা চিন্তা করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।